কি অবস্থা সবার, আশা করি ভালো আছেন। The Hungry Farmer পক্ষ থেকে আছি আমি নিগমানন্দ। তো আজকে আমরা কথা বলবো বাছুরের আমরা কৃমিনাশক কখন এবং কোন ওষুধগুলো আমরা ব্যবহার করতে পারি। তো নর্মালি হচ্ছে বাছুর জন্মের আমাদের সাত থেকে দশ দিনের মধ্যে আমাদের বাছুরকে কৃমিনাশক খাওয়াইতে হবে। মা গরু থেকে কৃমি হচ্ছে বাছুরের শরীরে ট্রান্সফার হয়। তো এই জন্যই আমাদের বাছুরকে সুস্থ সবল এবং বাছুরের বৃদ্ধি সঠিকভাবে রাখার জন্য আমাদের বাছুরকে সাত থেকে দশ দিনের মধ্যে কৃমিনাশক প্রয়োগ করতে হবে। তো আমরা নর্মালি বাছুরকে দুই ধরনের কৃমিনাশক ব্যবহার করে থাকি। এটা হচ্ছে একটা হচ্ছে পাইপারাজাইন সাইট্রেট, এটা হচ্ছে প্যারাভেট নামে, এটা হচ্ছে পাউডার জাতীয়। এটা আমরা বাছুরকে এক গ্রাম পার পাঁচ কেজি বডি ওয়েটে ব্যবহার করব। আরেকটা লিকুইড আমরা ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে নিওট্রাক্স ভেট, এটা হচ্ছে এক মিলি এক কেজি বডি ওয়েটের জন্য ব্যবহার করা হয়। তো এই দুটা ওষুধই ব্যবহার করবেন বাছুরকে, তাহলেই বাছুরের কৃমিনাশক কৃমি থেকে মুক্ত হতে পারবে। আর হচ্ছে প্যারাভেট, যেটা হচ্ছে পাইপারাজাইন সাইট্রেট, ওটা নর্মালি গোল কৃমির জন্য স্পেশালি ব্যবহার করা হয়। তো আমরা এখন বাছুরকে খাওয়াই দেবো। তো আমি এটা হচ্ছে নিউট্রাক্স, এটা ব্যবহার করতেছি, এটা হচ্ছে লিকুইডটা। আমি সিরিঞ্জ ব্যবহার করতেছি, সিরিঞ্জ দিয়ে মাপটা ঠিক থাকবে। আর বাছুরের বডি ওয়েটটা মেপে নেবেন, তারপরে বাছুরকে খাওয়াবেন। তো এভাবেই বাছুরকে আপনার কৃমি মুক্ত করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।